ওনারা একটা অপ্রকাশযোগ্য চুক্তি স্বাক্ষর করে এসেছেন যে অপ্রকাশযোগ্য চুক্তির কারণে তারা এগুলি কিনছেন এবং যে সেইখানে আছে যে বাংলাদেশ কোনো কিছু কেনার আগে মোটামুটি তাদেরকে জানিয়ে নিতে হবে, বিশেষ করে যদি অস্ত্র কিনে, খাদ্য কিনে। এবং আমেরিকা যদি কোনো রাষ্ট্রের উপর স্যাংশন দেয়, আমেরিকা যদি কারো সঙ্গে শত্রুতা করে, বাংলাদেশকেও বাণিজ্যিক শত্রুতা তার সাথে করতে হবে। পঁচিশটা বোয়িং এর যে দাম, এটা শেষ পর্যন্ত কি হবে, এটা ঋণ হবে আসলে বাংলাদেশের জন্য। পঁচিশটা বোয়িং এর দাম দিতে গেলে কালকে আমাদের রিজার্ভ অর্ধেক হয়ে যাবে। দাম যদি চিন্তা করা হয় তাহলে এটা কম্পিটিটিভ প্রাইস না, কিন্তু আপনি সরাসরি বোয়িং এর কাছ থেকে এটা কিনে ফেলবেন সিদ্ধান্ত নিলেন। আন্তর্জাতিক টেন্ডার হয়েছে, এয়ারবাস কিংবা অন্যান্য যারা বিমান তৈরি করেন সারা পৃথিবীতে, তারা কি এখানে টেন্ডার করেছেন বা কম্পিট করেছেন? আন্তর্জাতিক রুট যেগুলি খুবই লাভজনক সেইখানে ফ্লাই করতে পারে না। বিমানের টোকিও ফ্লাইট বন্ধ হয়ে গেছে, বিমানের নিউ ইয়র্ক ফ্লাইট বন্ধ। এই বাণিজ্য
তাহলে এত বড় সিদ্ধান্ত কেন নেওয়া হলো যুক্তরাষ্ট্রকে খুশি করতে?
বাণিজ্য ঘাটতির যে ব্যাপারটি, এটি কিন্তু বাৎসরিক বাণিজ্য ঘাটতি। এই বছর আপনি পঁচিশটা বিমান কিনলেন, পরের বছর কি কিনবেন? গমও কিনবে বলেছে, হ্যাঁ পরের বছর অস্ত্র কিনবে আসছে সায়ন্ত।
পরের বছর অস্ত্র কিনবে।
প্রতিযোগিতামূলক মূল্যে গম না এনে আমেরিকা থেকে গম আনা হবে
উচ্চমূল্যের ভর্তুকি কে দেবে?
না, ভর্তুকি দেবে জনগণ, কারণ সেই গম থেকে আটা বানালে, ময়দা বানালে তো সেটার দাম বাড়বে, এটাই তো স্বাভাবিক, পরিমাণ বাড়বে।
আর সরকারের উপর কোনো অদৃশ্য চাপ আছে কি? এমন সিদ্ধান্ত নিতে হচ্ছে কেন?
চাপ তো ওনারা সই করে এসেছেন, ওনারা একটা অপ্রকাশযোগ্য চুক্তি স্বাক্ষর করে এসেছেন যে অপ্রকাশযোগ্য চুক্তির কারণে তারা এগুলি কিনছেন এবং সেইখানে আছে যে বাংলাদেশ কোনো কিছু কেনার আগে মোটামুটি তাদেরকে জানিয়ে।